একটা সময় ছিল যখন ফোন যদি পানির মধ্যে পড়তো তখন ভাই আমরা ধরে নিতাম যে ওইটা ভাই শেষ। <laughs> বাট দিনে দিনে ফোনের ক্ষমতা এত বেড়েছে যে এখন ফোন পানির মধ্যে পড়া তো বাড়ির কাছে, ওটা তো থাকলোই, পানির মধ্যে ভিডিওগ্রাফি করা যাচ্ছে এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাচ্ছে। তো সেরকম একটা ফোন হচ্ছে vivo Y400। So আমরা চলে এসেছি আমাদের সুইমিং পুলে, একটু টেস্ট করে দেখতে হবে। তারা বলতেছে যে এটা পানির ভেতরে ছবি তোলা যায়, পানির মধ্যে পড়লে কিছু হয় না, আসলে কতটুকু সত্য? চলুন আমরা একটু ঝাপাঝাপি করে টেস্ট করে দেখি। অনেকেরই আন্ডার ওয়াটার ফটোগ্রাফির শখ রয়েছে, বা অনেক সময় আমরা ফ্যামিলির সবাই মিলিয়ে বা বন্ধু বান্ধব মিলিয়ে সুইমিং পুলে গোসল করি, তখন কিন্তু ছবি তোলাটা খুবই রিস্কি, কারণ যে কোনো সময় আপনার ফোনের মধ্যে পানি ঢুকে ফোনটা একেবারে নষ্ট হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, ওয়াটারপ্রুফ সাপোর্টেড ফোন যে বাজারে নেই সেটা না, কিন্তু সেগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। ভিভো Y400-এর মাধ্যমে খুব কম খরচেই আপনি এই এক্সক্লুসিভ ফিচারটা পেতে পারেন। আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য তারা বিশেষ একটা ফিচারও রেখেছে। ক্যামেরা ইউআইতে গিয়ে মোরে গিয়ে আপনাকে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এই ফিচারটা অন করে নিতে হবে। Under water photography mode on হয়ে গেলে আপনি ভলিউম আপ দিয়ে ছবি তুলতে পারবেন এবং ভলিউম ডাউন দিয়ে ভিডিও করতে পারবেন। এরপর এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডটা এক্সিট করতে পারবেন। এক্সিট ফিচারে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরার পরে কিছু হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডের মাধ্যমে ফোনের ভেতরে জমে থাকা পানি খুব দ্রুত বের হয়ে আসবে আর আপনার ফোনটা থাকবে নিরাপদ। তাছাড়া এই ফোনে কিন্তু IP69-এর রেটিং রয়েছে, তার মানে হচ্ছে এটা কিন্তু পানি থেকে যথেষ্ট নিরাপদ, কারণ এটা সেইভাবেই সিল করা আছে। এনিওয়ে, আমরা পানির ভেতরে বিভিন্ন ধরনের ছবি তুলেছি, বিভিন্ন ধরনের ভিডিও করেছি এবং ঘন্টার পর ঘন্টা ব্যবহার করেও আমরা এই ফোনের ভেতরে পানি প্রবেশ করাতে পারি নাই। সো আমাদের পরীক্ষায় vivo Y400 waterproof টেস্টিংয়ে কিন্তু ভালো মার্ক পেয়ে পাশ করেছে। অলরাইট, তো অনেক ঝাপাঝাপি এবং লাফালাফির পরে আমরা যেটা বুঝলাম যে ভাই এই ফোনটা মোটামুটি পানির নিচের অ্যাডভেঞ্চার ক্যাপচার করার জন্য কিন্তু দারুণ একটা অপশন, এবং এতে যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড রয়েছে সেটা কিন্তু খুবই কাজের। মানে আপনার ফোনটা মোটামুটি নিরাপদে থাকবে। আপনি যখন এক্সিট করবেন তখন ওর যে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড, ও কিন্তু ভেতরে জমে থাকা পানি বাইরে বের করে দিবে। সো এই ফিচারটা কিন্তু খুবই কাজে আসবে আপনি যখন সত্যিকার অর্থে পানির মধ্যে গিয়ে ছবি তুলবেন। সো বাই the way, আমাদের আজকের সুইমিং পুলটা একটু পানি দেখতে পাচ্ছি যে খুব বেশি ক্লিয়ার না, সো আরও বেটার ছবি হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম। নিয়ে আশা করছি আপনারা একটা আইডিয়া পেয়ে গিয়েছেন এই ফোনের ক্ষমতা কতটুকু সেটা বোঝার জন্য।